একসময় যখন এই কলেজ স্ট্রিট বই পাড়া হিসেবে পরিচিতি পায়নি, তখন নামী বইয়ের দোকান মানেই দাশগুপ্ত, এস.কে লাহিড়ী, সেন ব্রাদার্স কিংবা ক্যালকাটা ওল্ড বুক স্টল। তবে সময়ের সাথে সাথে অন্যান্য দোকানগুলি বন্ধ হয়ে গেলেও আজও কলেজ স্ট্রিটের বুকে উজ্জ্বল হয়ে রয়েছে Dasgupta and company private limited. বর্তমানে এই দোকানের কর্ণধার অরবিন্দ ব্যানার্জি। সালটা তখন 1886। শ্রদ্ধেয় গিরিশচন্দ্র কলেজ স্ট্রিট চত্বরে এই বইয়ের দোকানটি খোলেন। তখন সম্বল ছিল মাত্র 34টি বই। তবে ধীরে ধীরে এই বইয়ের সম্ভার বাড়তে থাকে। ছোটদের জন্য বর্ণপরিচয়, বাটুল সমগ্র কিংবা নানান ধরনের কমিক্সের বই, সবটাই রয়েছে এখানে। দোকানের সুপ্রাচীন সেই লাল সিঁড়িটা দিয়ে দোতলায় পৌঁছে গেলেই দেখবেন চারিদিকে শুধু বই আর বই। কোনো আলমারির তাকে রয়েছে স্কুল কলেজের বিভিন্ন বিষয়ের বই, তেমনি কোথাও আবার উকি দিচ্ছে স্পোর্টসের বই, কোথাও তাক জুড়ে রয়েছে প্রাচীন ইতিহাসের বই, আরও কত কী। তবে নতুন বইয়ের মাঝেই সেখানে জায়গা করে নিয়েছে পুরনো বইও। হাতে তুলে নিয়েছিলাম একটা ধুলো পড়া বই। দেখেই আন্দাজ করেছিলাম বইটা হয়তো বেশ পুরনো, আর আমার আন্দাজ ঠিক হলো। বইটা প্রকাশ পেয়েছে 1997। হয়তো এখানে এর চেয়ে পুরনো বইও আছে। কলকাতার বুকে ঐতিহ্যবাহী এই দোকান হেরিটেজ মর্যাদা পেয়েছে। তবে আজ এই দোকানের পরিচয় শুধুই হেরিটেজ বুকশপ নয়, এটি পাঠকদের ভালোবাসা, আবেগের জায়গা। দোকানের ইতিহাস নিয়ে নানান ভিডিও আপনি এমনিতেই পেয়ে যাবেন। তবে বর্তমানে কেমন আছে এই বুক স্টোরটি, সে সব কিছুই জানতে কথা বলেছিলাম দোকানের কর্মকর্তা অনুত্তম ব্যানার্জির সঙ্গে। আসুন জেনে নেই কি বলছেন তিনি।
আমার সঙ্গে আজকে রয়েছেন দাশগুপ্ত কোম্পানি অ্যান্ড প্রাইভেট লিমিটেডের কর্মকর্তা অনুত্তম ব্যানার্জি। আপনার ব্যস্ততার মধ্যেও আমাদেরকে সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ আপনাকে। একটা ছোট্ট সাক্ষাৎকার, তার জন্য কিছু প্রশ্ন সাজানো রয়েছে, তাহলে সেগুলো করে ফেলি।
কাজের সূত্রে এই বুক স্টোরের সঙ্গে আপনার পথ চলা কিভাবে শুরু হয় সেটা যদি একটু বলেন।
এই বুক স্টোরের সাথে আমার পথ চলা অনেক ছোটোবেলার থেকেই। আমার ছোটোবেলার থেকে এখানে আসা, আমি যখন ক্লাস 5-এ পড়ি তখন থেকে, তারপরে আমার স্কুলিং, তারপরে আস্তে আস্তে কলেজ, ইউনিভার্সিটি, সে তখন থেকেই আমার এই বুক স্টোরের সাথে আমার সম্পর্ক তখন থেকেই চলছে, অনেক বছরেরই সম্পর্ক।
আপনার অভিজ্ঞতায় যদি কোনো মেমোরেবল ঘটনা থাকে, সেই অভিজ্ঞতাটা যদি একটু শেয়ার করেন।
মেমোরেবল ঘটনা অনেক, মানে আমি যেগুলো মানে ভাবতে পারি, যেমন সাথে প্রফেসর অমর্ত্য সেনের সাথে আমার সাক্ষাৎকার, সাক্ষাৎকার বলবো না, আমার দেখা অ্যাকচুয়ালি, যে ওখানে উনি এসে ফোন করেছেন যে আমি এই নিয়ে ওনার সাথে তিনবার আমার দেখা হয়েছে, এখনও অবধি এলেই একবার ফোন করেন যে আমি কলকাতাতে এসেছি, কী নতুন বই বেরিয়েছে, আমি বই নিয়ে এখনও যাই ওনার কাছে, নতুন কিছু বই আমাদের পাবলিকেশন থেকে যদি কোনো বই বেরোয় সেটা নিয়ে যাই, ব্যাস দেখে খুব খুশি হন। ব্যাস এটাই অনেক বড় পাওয়া। প্রচুর বড় বড় মানুষের সাথে দেখা হয়েছে, শিক্ষা জগতে যারা আছে, খুব ভালো ভালো অভিজ্ঞতা আছে, অনেক অভিজ্ঞতা।
এই বইপাড়ায় একমাত্র oldest bookshop Dasgupta and company private limited. শুধুই আজ এটি বুক স্টোর নয়, স্টুডেন্টদের কাছে গোটা লাইব্রেরি হয়ে উঠছে। এই ব্যাপারে যদি কিছু বলেন।
এটা অ্যাকচুয়ালি সম্ভব হয়েছে শুধুমাত্র পাঠক যারা ভালোবাসে আমাদের, আজও ভালোবাসে, আগে অনেক ভালোবেসে এসেছে, তাদের জন্য এটা সম্ভব হয়েছে। ভবিষ্যতেও আমরা অনেক প্ল্যান করছি, অনেক কিছু করার। তার মধ্যে প্রথম একটা আমাদের ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে, যেটা আমরা ফ্রি রিডিং লাইব্রেরি করছি আমাদের তিনতলাতে। আগে কি হতো, তিনতলাতে বহু মানে প্রায় 40-45 জনের ওপরে অ্যাকাউন্টস ডিপার্টমেন্ট ছিল, অনেক আলাদা আলাদা ডিপার্টমেন্ট ছিল, ভিপি ছিল যেখানে বই পাঠানো হতো, এগুলো সেগুলো আস্তে আস্তে উঠে গেছে। পোস্ট অফিসের থ্রু দিয়ে অনেক লোক আলাদা কাজ করতো, যারা শুধু পোস্ট অফিস রিলেটেড জিনিসগুলো দেখতো, সেগুলো এখন আস্তে আস্তে কোরিয়ার কোম্পানি এসছে, অন্যভাবে কাজ হচ্ছে, একটা কম্পিউটারের মধ্যে সব চলে এসছে। তো ওই জায়গাটা অনেক স্পেস আমাদের। অরবিন্দ দাশগুপ্ত উনি ঠিক করেছিলেন যে কি করা যায় এই জায়গাটা নিয়ে।
ছিল তখন।
তখন ঠিক করা হলো যে এটাকে কেন আমরা লাইব্রেরি করতে পারি, প্রচুর নিডি স্টুডেন্টস আছে যারা এখন বইয়ের দাম অনেক আমরা জানি, তো আমরা যদি কিছু সোসাইটির জন্য করতে পারি, তারা এসে বই পড়ুক, যা বই চাক এখানে আমরা রেখে দেবো, তাদের সুবিধার জন্য আমরা চেষ্টা করছি যতটা করা যায়। দেখা যাক সামনের দিনে কী হয়। ডিজিটাল লাইব্রেরিও আমরা করছি। ডিজিটাল অ্যাক্সেস আজকের দিনে সব পিডিএফ অনলাইনে চলে যাচ্ছে, প্রচুর বই আউট অফ প্রিন্ট হয়ে গেছে, যেটা এখন আলটিমেটলি আমরা পিডিএফে পাই। পিডিএফ অ্যাক্সেসও সবার পক্ষে সম্ভব হয় না, তবু আমরা উপরে 5টা কম্পিউটার রাখার ব্যবস্থা করছি, সেটা কোনো অক্সফোর্ড হোক, রুটলেজ হোক, পেঙ্গুইন হোক, কেমব্রিজ হোক, যে কোনো পাবলিশারের বই, সেই সব বইগুলোকে আমরা কম্পিউটারের মাধ্যমে স্টুডেন্টসরা এসে সার্চ করবে কি বই পড়ার দরকার, সেখানে ওয়াইফাইয়ের ব্যবস্থা থাকবে, তারা নেট সার্চ করতে পারে, ভিডিওস, আজকাল পড়াশোনার জন্য অনেক কিছু কাজে লাগে, এটা একটা ভাস্ট মাধ্যম, সেটাকে আমরা ওরা যেন স্টুডেন্টসরা ইউজ করতে পারে সেই চেষ্টাই করছি।
এখন সমস্ত বইয়েরই অনলাইন ভার্সন পাওয়া যায়, তাহলে কি হাতে নিয়ে বই পড়ার পাঠকের সংখ্যা কি কোথাও কমে গেছে? আপনার কি মনে হয়?
অনেকটা কমে গেছে সেটা বলবো না, কেন বলবো না, কারণ ছোটোবেলা থেকে আমরাও দেখেছিলাম নতুন বই এলে বই হাতে ফিল করার একটা ওই বইয়ের একটা গন্ধ আছে। তো যারা বই ভালোবাসে এবং ছোটোবেলায় যারা বই, সবাই বই পায়, ওই বই খুলে একটা যে বইয়ের গন্ধ, স্টুডেন্টসদের দেখি এখানে আসে বাচ্চারা, এখনও বাচ্চারা বইটা খুলে আগে নাকের মধ্যে নিয়ে নিলে একটা আলাদা যেন শান্তি পেলো বইটা নিয়ে। সো আর কিছু কিছু ক্ষেত্রে পিডিএফ কেন হবে না, ধরুন কেউ একটা রিসার্চ করছে পার্টিকুলার কোনো সাবজেক্টের, সোশিওলজির উপরে কোনো একটা পার্টিকুলার সাবজেক্টের পার্টিকুলার একটা টপিকের উপর কেউ রিসার্চ করছে, সেক্ষেত্রে সে তো জানবেই না যে তার কী কী বই পড়তে, ততক্ষণ না সে আমাদের নিচে আলাদা আলাদা করে সেকশন করা আছে, ওখানে ওই সামনে দাঁড়ালে অলমোস্ট ও একটা নদী সমুদ্রের মধ্যে পড়ে গেল যে এত বই থাকতে পারে। সে যদি 10টা বই না ঘাটে ততক্ষণ সে জানতে পারবে না। অনলাইনে আপনি পার্টিকুলার বই চুজ করলেন, সেই বইটা কিনতে পারলেন, কিন্তু বই তো আপনি দেখে চিনতে পারলেন না যে আমার আর 10টা বই কী কী আছে। তবেই না আপনাকে ফিজিক্যাল বই হাত দিতে হবে।
স্টুডেন্টদের জন্য আপনাদের যে publication and book management course রয়েছে সেটা সম্পর্কে যদি কিছু বলেন।
প্রচুর ইউনিভার্সিটির একটা কোর্স এসছে যেটা ইন্টার্নশিপ কোর্স, সেখানে আমরা চেষ্টা করেছি একটা পাবলিকেশন কোর্স করা, যেখানে আমরা মনীন্দ্র কলেজ, বেহালা কলেজ, এইসব কিছু কিছু কলেজের সাথে টাই আপ করে ওদের স্টুডেন্টসরা কিছু ঘন্টার কোর্স, ওদের মনে হয় খুব সম্ভব 60 আওয়ার্সের একটা কোর্স হচ্ছে। সেই কোর্সটা আমরা কী করে একটা ম্যানুস্ক্রিপ্ট থেকে একটা বই পুরো বাঁধিয়ে মানে পাঠকের হাতে পৌঁছায়, পুরো কোর্সটাকেই আমরা ওই 60 আওয়ার্সের মধ্যে চেষ্টা করছি একটা কোর্সের আগে রেখেছি। এখন বিভিন্ন কলেজ আমাদের সাথে যোগাযোগ করছে, সব কলেজেই আমরা আস্তে আস্তে এই কোর্সটাকে দেওয়ার চেষ্টা করছি।
কলেজ স্ট্রিটের অন্যান্য পুরনো বইয়ের দোকান বন্ধ হয়ে গেলেও আজও Dasgupta and company private limited তার অস্তিত্ব বাঁচিয়ে রাখতে পেরেছে। এই অস্তিত্ব বাঁচানোর ক্ষেত্রে কখনো কি কোনো সমস্যার মুখে পড়তে হয়েছে?
কোভিড পিরিয়ডে একটা সমস্যার জায়গা ছিল, কিন্তু সেটা সবারই ছিল। তখন থেকে আস্তে আস্তে সমস্যা তো থাকবেই, জীবনে চলার পথে সব সময় সব জায়গায় সমস্যা থাকবেই। কিন্তু সমস্যাটাকে ভেবে আমাদের কোনো তো এগিয়ে সামনের দিকে আমাদের এগিয়ে যেতেই হবে। আমাদের অ্যাজ সাচ সেরকম সমস্যা সত্যি কিছু হয়নি, শুধু পাঠকের ভালোবাসা, মানুষের ভালোবাসা, তাদের জন্য আমরা বলতে বাধ্য যে কলেজ স্ট্রিটের বুকে আমরা 1886 সাল থেকে আছি। আমাদের আরেকটা ব্রাঞ্চ ভবানীপুরে আমরা নতুন একটা ব্রাঞ্চ ওপেন করতে পেরেছি। নেক্সটও আমাদের আরেকটা ব্রাঞ্চ ওপেন করার কথা চলছে। আমরা এইভাবেই এগিয়ে যেতে চাই। আমরা বন্ধ হয়ে যাচ্ছে বলে আমরা ওই হাহুতাশ করে আমাদের ওটা আমাদের মধ্যেই আসে না।
সময়ের সাথে সাথে আমরা যত আধুনিক হই, পুরনোকে নতুন করার একটা টেন্ডেন্সি আমাদের মধ্যে দেখা যায়, সেটা অবশ্যই তার ঐতিহ্যকে বহাল রেখে। তাহলে এই বুক স্টোরের কি নতুন এরকম কোনো পরিকল্পনা চলছে?
আমাদের কোম্পানিটা হেরিটেজ কোম্পানি, তো আমাদের ওই হেরিটেজ জিনিসটাকে ধরে রেখে হ্যাঁ সামনের দিকে আমরা আস্তে আস্তে অনলাইন বই ডেলিভারি করছি। আমরা ওয়েবসাইটের মাধ্যমে লোকজনকে জানা যেগুলো আগে ছিল না। যেমন যুগ এগোচ্ছে আজকের দিনে, যেমন আমরা পুরনো দিনের ঐতিহ্যটাকেও ধরে রাখতে চাই, আবার নতুন দিনে সবার সাথে তাল মিলিয়ে এগিয়েও যেতে চাই। সুতরাং দুটোকেই আমরা একসাথে এগোনোর জন্য চলছি।
ঘড়ির কাঁটায় বেলা বাড়তেই কাঁধে কাঁধ মিলিয়ে দোকানেও জোর কদমে চলতে থাকে কাজ। ধুলো মাখা সেই টাইপরাইটার হোক বা পুরনো বই, দোকান যেন তরুণ প্রজন্মের কাছে নিজের ঐতিহ্যের জানান দিচ্ছে। সময়ের সাথে সাথে যখন আমরা সব কিছুরই মডার্নাইজেশনের কথা ভাবি, তখন এই দোকান কিন্তু নতুনত্বের ছোঁয়ায় প্রাচীনত্বকে আগলে রাখে।